হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র বা টোপো ম্যাপে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলি সম্পর্কে আলোচনা করব। তো দেখো, যে স্কেলের যে মানচিত্রের যে নাম্বারটা হয়, টোপো ম্যাপের যে নাম্বার, সেই নাম্বারগুলো কীভাবে হয় আর বিভিন্ন রকম সিটে কীভাবে এগুলো বিভক্ত থাকে সেগুলো সম্পর্কে আমি তোমাদের এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে কীভাবে টোপো ম্যাপের নাম্বারিং করা হয়, সেটা সম্পর্কে একটা সর্বাঙ্গীন ধারণা কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো দেখো, টোপো ম্যাপের নাম্বার জানার আগে তোমাদেরকে কিন্তু ভারতীয় উপমহাদেশ বা ইন্ডিয়া সাবকন্টিনেন্ট, এই যে দেখতে পাচ্ছ, এই ইন্ডিয়া সাবকন্টিনেন্ট সম্পর্কে কিন্তু ধারণাটা তোমাদেরকে আগে ক্লিয়ার করতে হবে। তার কারণ হচ্ছে যে এই টোপো ম্যাপের যে নাম্বারিংটা করা হয়, সেই নাম্বারিংটা কিন্তু তোমার ওই ব্রিটিশ সরকাররাই কিন্তু করে গেছিলো, যখন তারা পুরো ভারতীয় উপমহাদেশের উপরে বেস করে কিন্তু এই নাম্বারিংটা করেছিল। তো টোপো ম্যাপের নাম্বারিংটা জানার আগে তোমাদেরকে এই ধারণাটা ক্লিয়ার করতে হবে যে ভারতীয় উপমহাদেশ বা ইন্ডিয়া সাবকন্টিনেন্ট কোনটাকে বলছে। তাহলে দেখো, বলছে যে দেশগুলি হিমালয় পর্বতের দক্ষিণে ভারতীয় টেকটনিক পাতের ওপরে অবস্থিত তাদের নিয়ে গঠিত হয় ভারতীয় উপমহাদেশ। ঠিক আছে, এই দেশগুলি কি কি আছে? প্রথম আছে ভারত, অর্থাৎ এই যে ম্যাপটা দেখতে পাচ্ছ, এই ম্যাপের 1 নম্বরে আছে ভারত। ভারতটাকে 1 নম্বরে করা হয়েছে, তার কারণ হচ্ছে এই যে দেশগুলো আছে, তোমার প্রায় 8টা দেশ আছে, এই 8টা দেশ কিন্তু এই ভারতকে কেন্দ্র করেই কিন্তু এই উপমহাদেশটা তোমার গড়ে উঠেছিল, যার জন্য এই ভারতীয় উপমহাদেশ এটা কিন্তু নামকরণ করা হয়েছে। যদিও 8টা দেশের অন্তর্ভুক্ত, কিন্তু ভারতের ওপরেই বেশ করেই কিন্তু নাম্বারটা করা হয়েছে। তাহলে প্রথম হচ্ছে ভারত, তারপর কি পাকিস্তান। এই যে দেখতে পাচ্ছ ভারতের প্রতিবেশী দেশ, উত্তর পশ্চিম দিকে আছে পাকিস্তান। তারপরে দেখো নেপাল, আমাদের উত্তর পূর্বে অবস্থিত নেপাল। নেক্সট হচ্ছে ভুটান, তারপর দেখো শ্রীলঙ্কা, এই যে দেখো একেবারে দক্ষিণ আছে শ্রীলঙ্কা। তারপরে তোমার 6 নম্বর আছে মালদ্বীপ এবং 7 নম্বরে আছে তোমার আফগানিস্তান এবং বাংলাদেশ। তাহলে এই মোট 8টা দেশ নিয়ে কিন্তু আমাদের ভারতীয় উপমহাদেশটা গঠিত। তাহলে এটা গেল তোমাদের প্রথম ধারণা। এরপর দেখো তোমাদের যেটা বলতে হবে, এই ভারতীয় উপমহাদেশের উপরে ভিত্তি করেই কিন্তু তোমার এই যে টোপোম্যাপের নাম্বারিংগুলো কিন্তু করা হয়েছিল। এই যে তোমার এই যে ম্যাপের প্রজেকশনটা দেখছো, এই তোমার এই প্রজেকশনটা হচ্ছে তোমার ওই যে কনিক্যাল প্রজেকশন, যেটা তোমার ওই ল্যাম্বার্টের কনিক্যাল অর্থোমরফিক প্রজেকশন বলে যে প্রজেকশনটা আছে, সেই প্রজেকশনের উপরে নির্ভর করে কিন্তু এই প্রজেকশনটা করা হয়েছিল। এবং 4 ডিগ্রি 4 ডিগ্রি গ্রিডের উপরে ভিত্তি করে সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশকে দেখো এইভাবে কতগুলো 4 ডিগ্রি 4 ডিগ্রি গ্রিডে ভাগ করা হয়। বলছে ভারতীয় উপমহাদেশ 4 ডিগ্রি নর্থ থেকে 4 ডিগ্রি 40 ডিগ্রি নর্থ, অর্থাৎ আমাদের ভারতীয় যে উপমহাদেশটা আছে তার অক্ষাংশগত বিস্তার হচ্ছে 4 ডিগ্রি নর্থ থেকে। এই যে দেখো এখানে 4 ডিগ্রি নর্থ আছে, 4 ডিগ্রি নর্থ থেকে 40 ডিগ্রি নর্থ, এবং পূর্ব দিকে হচ্ছে 68 ডিগ্রি পূর্ব থেকে 98 ডিগ্রি পূর্ব লঙ্গিটিউডের মধ্যে কিন্তু এই ভারতীয় উপমহাদেশটা অবস্থিত। এবং 4 ডিগ্রি 4 ডিগ্রি গ্রিডে মোট 135টি তোমার নাম্বার আছে। অর্থাৎ এই যে নাম্বারগুলো তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 করে এই যে নাম্বারগুলো উপর থেকে নিচে দেওয়া হয়েছে, এগুলো প্রত্যেকটা কিন্তু 4 ডিগ্রি বাই 4 ডিগ্রিতে কিন্তু প্রত্যেকটা এক করে নাম্বার কিন্তু দেওয়া হয়েছে। এবং দেখা যাচ্ছে যে পুরো ভারতীয় উপমহাদেশকে টোটাল 135টা এরকম নাম্বারে কিন্তু ভাগ করা হয়েছে, 135টাই। দেখো এখানে 137 পর্যন্ত আছে দেখতে পাচ্ছ, এবং এই 135টা পর্যন্ত বলছে ভারতীয় উপমহাদেশ। এবার জলভাগকে যদি বাদ দেওয়া হয়, অর্থাৎ দেখো এই যে মাঝে মাঝে যে জলভাগগুলো আছে এই জলভাগগুলো বাদ দিলে বলছে এখানে থাকছে আমাদের মোট 108টি, ঠিক আছে, 106টি, সরি 106টি। তাহলে দেখো এখানে তোমাদের বইয়ের ভাষাতে যেটা দেওয়া রয়েছে ওই যে ভারতীয় উপমহাদেশকে 4 ডিগ্রি উত্তর এবং 4 ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং দ্রাঘিমাংশগত বিস্তার যেটা আছে 68 ডিগ্রি থেকে 98 ডিগ্রি পূর্ব দ্রাঘিমারেখা পর্যন্ত বিস্তৃত অংশকে 4 ডিগ্রি 4 ডিগ্রি গ্রিডে ভাগ করে মোট গ্রিডের সংখ্যা দাঁড়ায় 135টি। এবং প্রত্যেকটি গ্রিডের সংখ্যা মান মানে নাম্বার যেটা দেওয়া হয়, এই যে 98, 89, 90, 91, 92 করে এই নাম্বারগুলো দেওয়া হয়। এবং দেখা যাচ্ছে যে গ্রিডে জলভাগ পড়লে তার সংখ্যা দেওয়া হয়নি, তাই প্রকৃত গ্রিডের সংখ্যা দাঁড়ায় 106টি। তাহলে জলভাগকে বাদ দিলে এখানে গ্রিডের সংখ্যা দাঁড়াচ্ছে 106টি। তাহলে তোমাদের কি হলো, টোটাল গ্রিডের সংখ্যা হচ্ছে তোমার কটা, 106টি। অক্ষাংশগত দ্রাঘিমাংশ বিস্তারের উপরে নির্ভর করে এই 106টি তোমার গ্রিডে কিন্তু ভাগ করা হলো। এবার দেখো যেই 106টা গ্রিডে ভাগ করা হলো, ভারতের মধ্যে এবারে কি কি পড়লো দেখো। তাহলে 106টা গ্রিডে তোমার ভারতীয় উপমহাদেশকে পুরোপুরি কিন্তু ভাগ করলো ব্রিটিশরা। কিন্তু আমরা যে টোপো ম্যাপগুলো করছি সেগুলো তো ধরো আর 106টার মধ্যে আমরা তো আর ব্যবহার করছি না, আমরা শুধুমাত্র আমাদের ভারতবর্ষের মধ্যে যেটুকু আছে সেইটুকু আমরা ব্যবহার করছি। তাহলে ভারতীয় উপমহাদেশের নাম্বারটা তোমাদের জানলাম। এবারে দেখো ভারতের নাম্বারগুলো সম্পর্কে আমরা জানবো। এটা দেখো, এটা হচ্ছে তোমার ভারতের ম্যাপ, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ ভারতের ম্যাপ এটা। এবং এখানে বলছে ব্রিটিশরা ভারতকে কেন্দ্র করে যে উপমহাদেশ রচনা করেছিলেন তার উপর ভিত্তি করে ভারতীয় উপমহাদেশকে 4 ডিগ্রি উত্তর এবং 4 ডিগ্রি উত্তর থেকে 4 ডিগ্রি উত্তর এবং অক্ষরেখা এবং 68 ডিগ্রি পূর্ব থেকে 98 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা পর্যন্ত বিস্তৃত অংশকে 4 ডিগ্রি 4 ডিগ্রি গ্রিডে ভাগ করে মোট গ্রিডের সংখ্যা 135টি এবং প্রত্যেকটি গ্রিডের একটা নাম্বার দেওয়া হয়। এই যে নাম্বারগুলো দেওয়া আছে, যেমন এখানে দেখতে পাচ্ছ 57, 58, এরকম নাম্বারটা পুরো ভারতীয় উপমহাদেশ জুড়ে কিন্তু দেওয়া হয়, একটি নাম্বার দেওয়া হয়। ল্যাম্বার্টজের কনিক্যাল অর্থোমেট্রিক প্রজেকশনের উপর বেস করে এটি করা হয়। গ্রিড সমুদ্র বা জলভাগে পড়লে তার সংখ্যা বা নাম্বার কিন্তু দেওয়া হয়নি। অর্থাৎ জলভাগে যেহেতু স্থলভাগ নেই, সেখানে যেহেতু তোমার মানুষের যেহেতু বসবাস নেই তাই সেখানে কিন্তু নাম্বারটা দেওয়া হচ্ছে না। তাই প্রকৃত গ্রিডের নাম্বার হয় 106টি। তাহলে টোটাল 135টি, জলভাগ বাদ দিয়ে দাঁড়াচ্ছে তোমার 106টি। পরিষ্কার হয়েছে? ভারতে কিন্তু যে নাম্বারগুলি আছে তা হচ্ছে 39 থেকে 92, অর্থাৎ 1 2 3 4 করে যে 135টা পুরো ভারতীয় উপমহাদেশকে ভাগ করা হয়েছিল, ভারতের মধ্যে নাম্বারগুলো কিন্তু 39 থেকে 92-এর মধ্যেই আছে। এই দেখো দেখতে পাচ্ছ এখানে ভারত, এখানে কত নাম্বার আছে 40, অর্থাৎ এটা হচ্ছে 39। এই যে নাম্বারটা আছে এটা 39, কিন্তু এটা তোমার ভারতের মধ্যে নয়, 39 নাম্বারটা পড়ছে তোমার পাকিস্তানের মধ্যে। তাহলে ভারতেরগুলো কিন্তু আছে তোমার 39 থেকে, মানে 40-এর পর, 40 নাম্বার থেকে শুরু হচ্ছে, তাহলে 39 থেকে 90। এই দেখো দেখতে পাচ্ছ এখানে 91, 92, তাই তো? এটা কোন দেশ পড়ছে? এটা পড়ছে তোমার ওই মায়ানমার, মায়ানমারের অংশটা পড়ছে, দেখতে পাবে তোমরা। এই যে ভারতীয় উপমহাদেশ, এই দেখো এই যে এই দিকে যে অংশটা আছে, এই যে তোমার প্রতিবেশী দেশের যে ইয়েটা, এখানে পড়ছে তোমার মায়ানমার, বাংলাদেশ, এবং এখানে হচ্ছে তোমার মায়ানমার। তাহলে মায়ানমারের মধ্যে পড়ছে। তাহলে আমাদের ভারতের অংশগুলো কত থেকে কতর মধ্যে পড়ছে? 39 থেকে 92 সংখ্যার মধ্যে কিন্তু এই গ্রিডের সংখ্যাগুলো পড়ছে। এবং বলছে যে ভারতীয় রাজনৈতিক সীমানার মধ্যে আছে 38টি নাম্বার, 38 নাম্বার। এইটা কিন্তু সিরিয়ালি নেই। হ্যাঁ, 38টি নাম্বার কীভাবে আছে আমি তোমাদের গুনে গুনে দেখাই। দেখো এখানে 40, 41, মানে 1 2, তারপরে কত 3 4 5 6 7 8 9 10, তারপর 11 12 13 14 15 16 17 18 19। দেখো এখানে নাম্বারটা কিন্তু দেখো অল্প যদি মানে স্থলভাগ যদি কভার করে তাহলে কিন্তু সেটাকে ধরতে হবে। তাহলে আমাদের কত হচ্ছে 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38, ঠিক আছে, 37 38 হয়েছে। তাহলে দেখো এই 38টি নাম্বার কিন্তু আমাদের ভারতের মধ্যে পড়ছে, এবং আমাদের ভারতের যে টোপো ম্যাপগুলো আছে সেইগুলো কিন্তু এই নাম্বারের উপরেই কিন্তু আমাদের থাকবে, এর বাইরে কিন্তু কোনো নাম্বার ভারতীয় টোপোগ্রাফিক্যাল ম্যাপের থাকবে না। পরিষ্কার হয়েছে? এবার বলছে জলভাগের ওপর থাকলেও স্থলভাগকে যেটি কিছুটা স্পর্শ করতে তবেই তাকে নাম্বারের অন্তর্ভুক্ত করতে হয়েছে। অর্থাৎ যেটা বললাম, ধরো এখানে জলভাগ আছে, তো দেখো এটা সামান্য অংশ শুধুমাত্র ভারতের এই অংশটুকু আছে, তো সেটাই কিন্তু আবার 67 নাম্বারে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে এই যে প্রত্যেকটা কলামের যে নাম্বার নির্দিষ্ট আছে এইগুলো কিন্তু নির্দিষ্ট নাম্বার, বুঝতে পেরেছো? অর্থাৎ এই যে জম্মু কাশ্মীর রাজ্যটা আছে, জম্মু কাশ্মীর রাজ্যের জন্য কিন্তু এই যে 42 43 নাম্বারটা কিন্তু স্থির, বুঝতে পেরেছো? 42 43 নাম্বারটা কিন্তু একেবারে ব্রিটিশরা তাদের ভারতীয় উপমহাদেশ যখন করেছিল তার উপরে বেস করে যে টোপো ম্যাপ রচনা করেছিল তখনই কিন্তু তারা এই নাম্বারটা স্থির করে দেন, এবং সেই নাম্বারটা নিয়ে কিন্তু আজও টোপো ম্যাপের কাজটা কিন্তু চলছে, বুঝতে পেরেছো? তাহলে এই নাম্বারগুলো কিন্তু পুরোপুরি স্থির। এবার দেখো আমি পরবর্তী যেটা দেখাচ্ছি, এখানে ওই যে ভারতের তোমার ওয়াটার সেট করে দেওয়া হয়েছে ভারতের ম্যাপটা, এবং তার উপর দেখো নাম্বারিংগুলো ঠিক একই রকমভাবে কিন্তু এখানে সাজানো আছে। তাহলে এই যে নাম্বারগুলোর মোট সংখ্যা কয়টি? মোট সংখ্যা হচ্ছে 38 বা 38টি নাম্বার কিন্তু আছে। এরপর দেখো এই যে প্রত্যেকটা নাম্বার, এই নাম্বারগুলো কিসে আছে? 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি, যেটা মিলিয়ন সিট, তাই তো? 4 ডিগ্রি অ্যান্ড 4 ডিগ্রি, এই জিনিসটা এবারে মাথাতে একটু ঢোকানোর চেষ্টা করো, তাহলেই কিন্তু নাম্বারটা তোমরা বুঝতে পারবে। এবার দেখো আমি স্কেলগুলো সম্পর্কে আলোচনা করছি। কি বলছে দেখো, তাহলে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি, এটা তোমরা বুঝতে পারলে, যেটা মিলিয়ন সিট বলছে। তাহলে ভারতীয় সর্বেক্ষণ বিভাগ সমগ্র দেশকে স্কেল অনুসারে তিনটে স্তরে ভাগ করেছে। প্রথম যে স্কেলটা সেটা হচ্ছে তোমার সর্ববৃহৎ স্কেল, যেটাকে বলছে মিলিয়ন সিট। দেখো ভারতীয় উপমহাদেশকে প্রথম পর্যায়ে 4 ডিগ্রি অক্ষরেখা এবং 4 ডিগ্রি দ্রাঘিমারেখার ভিত্তিতে 135টি গ্রিডে ভাগ করা হয়েছে। তাহলে 135টা গ্রিডে কীভাবে ভাগ করা হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। মোট হচ্ছে 135টি, আমাদের স্থলভাগে হচ্ছে 6টি, অর্থাৎ জলভাগকে যদি বাদ দিই তাহলে হবে 106টি। তাহলে 29টি, সরি 29টি নয়, তোমার 6টি মানে হচ্ছে, হ্যাঁ 29টি তোমার জলভাগের মধ্যে পড়ছে। এই মানচিত্রে স্কেল হবে 1 সেমিতে 10 কিলোমিটার। তাহলে দেখো এই যে তোমার ভাগটা হলো, অর্থাৎ এই যে তোমার সব থেকে বড় যে স্কোয়ারটা 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি যেটা, সেটা হচ্ছে মিলিয়ন সিট, 1:1 মিলিয়ন, মানে একের পিছিয়ে তোমার 6টা শূন্য এখানে আছে, এটাকেই বলছে মিলিয়ন সিট। এবং এটাকে যদি আমরা তোমার কি বলে এটাকে স্টেটমেন্ট স্কেলে যদি দিতে যাই তাহলে 1 সেমিতে 10 কিলোমিটার। অর্থাৎ এই দেখো নিচের এই টেবিলটা দেখো, তাহলে বুঝতে পারবে মিলিয়ন সিট 1:1 মিলিয়ন, 1 সেমিতে 10 কিলোমিটার, 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি, এবং নাম্বারিং হচ্ছে তোমার 73। এবারে আমি দেখো আমি তোমাদের একটা টোপোগ্রাফিক্যাল ম্যাপ দেখাই, তাহলে জিনিসটা বোঝাতে সুবিধা হবে। এখানে দেখো একটা মানচিত্র ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে বর্ধমান, পশ্চিমবঙ্গের বর্ধমান যে এর একটা ম্যাপ দেখানো হয়েছে, যার নাম্বার হচ্ছে 73 M/7, ঠিক আছে, 73 M/7। এখানে দুটো নাম্বার আছে নিউমেরিক, একটা নাম্বার আছে অ্যালফাবেটিক। এবারে দেখো এই নাম্বারটার মাধ্যমে কি বোঝাতে চাইছে, তোমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে। এইটা বুঝলেই কিন্তু তোমরা স্কেলটা বুঝে যাবে। এই নাম্বারের সাহায্যে কিন্তু স্কেলটা বোঝানো হয়। এবং নিচেও তোমার দেওয়া থাকে, এই দেখো 1:50,000। তাহলে এটা কোন স্কেলে আছে বা কোন সিট, এটা ইঞ্চি সিট না মিলিয়ন সিট না কি সিট, এটা দেখে তোমরা বুঝতে পারবে। তাহলে প্রথমে আমাদেরকে যেটা বুঝতে হবে, এই 73 নাম্বারটা কোথা থেকে এলো, তাই তো? তাহলে এবার আমি তোমাদেরকে বোঝাই 73 নাম্বারটা কোথা থেকে এলো। তাহলে এই 73 নাম্বারটা আমাদের যদি ধরো আমরা খুঁজতে হয় তাহলে কি করতে হবে, আমাদের ভারতের মানচিত্রটাতে যেতে হবে। তাহলে ভারতের মানচিত্রে দেখতে পাচ্ছ বর্ধমান কোথায় অবস্থিত, আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। এবং দেখো এইখানে 73 নাম্বারটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জন্যই কিন্তু নির্ধারিত আছে।
দেখতে পাচ্ছ 73, এই যে 72, 73, তারপরে 74। হ্যাঁ, তাহলে 73টা কিন্তু আমাদের এইটা হচ্ছে তোমার পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের দিকে দেখো আছে 73। তাহলে 73 নাম্বারটা কিন্তু এইখান থেকে এলো। এবারে এই 73 যে স্কোয়ার ঘরটা আছে, এই স্কোয়ার ঘরটা এবারে তোমার আমি একটা বড় স্কোয়ার ঘরের মধ্যে নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে এইটার নাম্বার হচ্ছে আমার 73। এখানে 53 আছে, এই 53 জায়গায় আমি এটাকে 7 করে দিলাম, তাহলে এইটার নাম্বার হলো তোমার 73। এবার দেখো 73 M by 7, অর্থাৎ এইখানে যেটা আছে 73 M by 7। এবারে এইটা কি থেকে এলো সেটা আমাদেরকে বুঝতে হবে। এবারে 73 যে ভাগটা হলো সেটাকে কিন্তু আবার তোমার 16টা ভাগে ভাগ করা হলো। কিভাবে? এ থেকে পি পর্যন্ত। কোনো ম্যাপের নাম্বার QRS হবে না, পি পর্যন্তই কিন্তু এর শেষ হবে। তার কারণ হচ্ছে এই 73টাকে যখন তোমার মিলিয়ন সিট থেকে যখন তোমার এই সিকি সিট বা ডিগ্রি সিটে ভাগ করা হলো, তখন এই মিলিয়ন সিটটাকে বা 16টা ভাগে যখন ভাগ করা হলো তখন এটার স্কেল হয়ে যাচ্ছে 1:250,000। দেখো মাঝারি স্কেল, এটা হচ্ছে তোমার 1:250,000। মাঝারি স্কেলটা কি বলছে? দ্বিতীয় পর্যায়ে 4 ডিগ্রি 4 ডিগ্রি প্রত্যেকটি গ্রিডকে 1 ডিগ্রি 1 ডিগ্রি হিসাবে সমান 16টি গ্রিডে ভাগ করা হয়েছে। ইংরেজি অক্ষর এ থেকে পি পর্যন্ত চিহ্নিত করা হয়েছে। তাহলে দেখো এখানে এ থেকে কিন্তু পি পর্যন্ত দেওয়া আছে, A B C D E F G H I J K L M N O P। তাহলে এইগুলো কি প্রত্যেকটা ঘর কিন্তু 1 ডিগ্রি এইদিকে, 1 ডিগ্রি এইদিকে, পুরোটাই 4 ডিগ্রি 4 ডিগ্রি, এবং প্রত্যেকটা ভাগ কিন্তু এখানে 1 ডিগ্রি 1 ডিগ্রি, মানে প্রত্যেকটা অ্যালফাবেট 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি। এবং যদি আমরা RF scale বলি তাহলে হচ্ছে 1:250,000, আর বিবৃতিমূলক স্কেলে হচ্ছে 1 সেমিতে 2.5 কিলোমিটার এবং 1:1 মিলিয়ন, এবং নাম্বারটা হচ্ছে 73 M, ঠিক আছে। তাহলে এখানে 73 M by 7, M পর্যন্ত ব্যাখ্যা কিন্তু তোমরা পেয়ে গেলে 73 M, অর্থাৎ এই ডিগ্রি সিটে যখন হচ্ছে তখন 73 M, অর্থাৎ এটা যদি 73 হয় তাহলে এইখানকার মধ্যে A B C D E F G H I J K L M, এই দেখো এই ঘরটাকে সে ব্যবহার করেছে বর্ধমানের জন্য এম ভাগটা। তাহলে এই স্কেলটা হচ্ছে তোমার ওই মিলিয়ন সিটের পরে ডিগ্রি সিট, ডিগ্রি সিকি সিট বা ডিগ্রি সিটে হচ্ছে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি। এই 1 ডিগ্রি 1 ডিগ্রি কী থেকে এলো? অর্থাৎ অ্যালফাবেটিক্যালি, অর্থাৎ এ থেকে পি পর্যন্ত যদি নাম্বার ব্যবহার করা হয় তখন সেটা হচ্ছে 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি। এরপর দেখো তাহলে অ্যালফাবেটটা বুঝতে পারলে, এবার আমাদেরকে বোঝাতে হবে যে এম তারপরে নিচের অ্যালফাবেটটা কী করে এলো, অর্থাৎ 73 M by 7টা এবার কী করে এলো। তাহলে 73 M পর্যন্ত কি হলো? এটা হলো আমাদের তোমার ওই ডিগ্রি সিট, ঠিক আছে। কিন্তু এই পুরো ম্যাপটা যদি আমরা দেখি এটা হচ্ছে আমাদের ইঞ্চি সিট। এবার ডিগ্রি সিটের থেকে ইঞ্চি সিটে যাওয়ার জন্য কি হচ্ছে, এম এর পরে আবার 7টা ব্যবহার করা হচ্ছে। তাহলে এটা কিভাবে হলো? তাহলে দেখো এইটাকে যখন তোমার ইঞ্চি সিটে আনা হচ্ছে তখন কি হচ্ছে বলো তো? এই দেখো, এই যে তোমার ABCD যে ভাগগুলো আছে, বা এখানে যেমন এম ভাগটা আছে, এম ভাগটিকে আবার 16টা ভাগে ভাগ করা হলো, ঠিক আছে? এই দেখো এরকমভাবে, মানে প্রত্যেকটা অ্যালফাবেটকে আবার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এই 16টা ভাগে কিন্তু ভাগ করা হলো। তখন তাদের স্কেল কি হলো তোমার 1:50,000 RF। আর ল্যাটিটিউড লঙ্গিটিউড কি, 1 ডিগ্রি 1 ডিগ্রিকে যদি আমরা আবার তোমার 60 মিনিট 60 মিনিটে ভাগ করি, তাহলে প্রত্যেকটা ভাগ হচ্ছে 15 মিনিট করে, 15 15 30 45 60, অর্থাৎ প্রত্যেকটা ঘর হচ্ছে তোমার 15 মিনিট ইন্টু 15 মিনিট, বুঝতে পেরেছো? অর্থাৎ এই এক ঘরটাকে যদি বলি তাহলে একের এই দিকটা 15 মিনিট, এই দিকটা 15 মিনিট, এবং এদের তোমার স্কেল হচ্ছে 1:50,000। এই স্কেলটাকে বলছে তোমার কি স্কেল? ইঞ্চি সিট, 1:50,000। এবং এর স্টেটমেন্ট স্কেল হচ্ছে 1 সেমিতে 500 মিটার, 15 মিনিট ইন্টু 15 মিনিট, এবং 73 M/7। এই দেখো, এই নাম্বারটা তোমরা পুরোপুরি বুঝতে পারলে যে এটা হচ্ছে তোমার ইঞ্চি সিটের ম্যাপ, এবং এখানে যে টোপোম্যাপটা দেওয়া আছে এটা কিন্তু এই ইঞ্চি সিট। এবং এখানে দেখো RF কত দেওয়া আছে, 1:50,000। এখানেও দেখো তাই বলা আছে যে ইঞ্চি সিট যখন হয় তখন সেটা হয় 1:50,000, এবং স্টেটমেন্ট হবে 1 সেমিতে 500 মিটার, 15 মিনিট ইন্টু 15 মিনিট, 73 M/7। এই দেখো এইখানেও সেই একই কথা, এই দেখো উপরে দেওয়া আছে, এখানে 53কে উদাহরণ হিসেবে ব্যবহার করেছে, আমরা যেমন 73কে ব্যবহার করছি এখানে 53কে ব্যবহার করেছে। এক দেখো উপরে একটা তোমার অ্যালফাবেট দিয়েছে, নিচে একটা তোমার ডিজিটাল নাম্বার, নিউমেরিক নাম্বার দেওয়া হয়েছে। তাহলে এই হলো তোমার ইঞ্চি সিট। তাহলে তোমরা তিনটে বুঝতে পারলে, এক নাম্বার হচ্ছে মিলিয়ন সিট কোনটাকে বলছে, মিলিয়ন সিট কোথা থেকে এলো। দু নাম্বার হচ্ছে তোমার সিকি সিট বা ডিগ্রি সিট কোনটাকে বলছে, যার স্কেল হচ্ছে 1:250,000, 1 ডিগ্রি 1 ডিগ্রি হিসাবে এটা হচ্ছে তোমার ডিগ্রি সিট এবং সিকি সিট। এবং এইটাকে আরও ছোট করে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে ইঞ্চি সিট, ইঞ্চি সিট বা তোমার ওই যেটা বলছে ইঞ্চি সিট। হ্যাঁ, এই যে সিটটা আছে ইঞ্চি সিটটা, যে ম্যাপটা আমি তোমাদের এখানে দেখালাম এই বর্ধমান জেলার, এই ম্যাপটারই কিন্তু ব্যবহার সব থেকে বেশি। আমরা আমাদের স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে বা যে সমস্ত জায়গাতেই টোপো ম্যাপের আমরা ব্যবহার করছি, সবই কিন্তু এই ইঞ্চি সিটটাকেই কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমি তোমাদের তিনটে ম্যাপ সম্পর্কে আলোচনা করালাম। একটা হচ্ছে বৃহৎ মিলিয়ন সিট, এটা হয়ে গেল। মাঝারি সিট মানে ডিগ্রি সিটটা বা সিকি সিটটা, ডিগ্রি সিটকে অনেক সময় সিকি সিট হিসাবেও কিন্তু ব্যবহার করা হয় বা প্রশ্নটা আসে। আর ক্ষুদ্র স্কেলের মধ্যে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে ইঞ্চি সিট, অর্থাৎ একটা, দুটো, তিনটে, এই তিনটে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো। বা ক্ষুদ্র স্কেলের বিভাগ, ক্ষুদ্র স্কেলের বিভাগটা কী হচ্ছে, প্রতিটি ডিগ্রি 1 ডিগ্রি 1 ডিগ্রি সিটকে 15 মিনিট ইন্টু 15 মিনিট হিসাবে 16টি ভাগে ভাগ করা হয়েছে এবং 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক সংখ্যার দ্বারা এগুলি চিহ্নিত করা হয়েছে। এগুলিকে ইঞ্চি সিট নামে পরিচিত। এই মানচিত্রের স্কেল 2 সেমিতে 1 কিলোমিটার হয়। তাহলে এই যে 2 সেমিতে সরি, এটা 1 সেমিতে 500 মিটার। তাহলে এটা হয়ে গেল। তাহলে এই তিনটে তোমরা জানতে পারলে। এবার দেখো এই যে দুটো আছে, অর্থাৎ পাঁচটার মধ্যে তিনটে তোমাদের আমি বোঝাতে পারলাম, এখন তিনটে বোঝাতে পারিনি, কি দুটো বোঝাতে পারিনি। কিন্তু দেখো এই যে দুটো যে আছে না, এই দুটোর কিন্তু ব্যবহারিক গুরুত্ব খুব একটা বেশি নেই। যে তিনটের গুরুত্ব আছে সেই তিনটে কিন্তু আমি তোমাদের বোঝালাম। এই তিনটে তোমরা প্রথমে ভালো করে বুঝে নাও। তাহলে প্রথমে হচ্ছে মিলিয়ন সিট, সেটাকে ভাগ করে আসছে সিকি সিট বা ডিগ্রি সিট, তারপরে সেটাকে ভাগ করে আসছে ইঞ্চি সিট। পরিষ্কার হয়েছে? এইবারে আমি তোমাদের এই দুটো বোঝাচ্ছি যে এই দুটো সিট এবারে কি। দেখো এই দুটো সিটের মধ্যে প্রথম আছে আধ ইঞ্চি সিট বা অর্ধ ডিগ্রি সিট। এর স্কেল কি 1:1 lakh, ঠিক আছে, 1 সেমিতে 1 কিলোমিটার। তাহলে দেখো এইটা হচ্ছে এই নাম্বারটা, এই দেখো আধ ইঞ্চি বা আধ ডিগ্রি সিট 4 নম্বরে আছে। তো যখন আমরা এই যে পুরো 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রিটাকে 16টা ভাগে না করে এখানে কিন্তু 4টে ভাগে ভাগ করা হয়, বুঝতে পেরেছো? 4টে ভাগে ভাগ করা হয় 30 মিনিট ইন্টু 30 মিনিট ভাগে, অর্থাৎ 30 30 60, 30 30 60, 30 30 60, 30 30 60, এরকম 4টে ভাগে যখন ভাগ করা হবে তখন সেটাকে আধ ইঞ্চি বা হাফ ইঞ্চি বা আধ ডিগ্রি সিট হিসাবে এটাকে গণ্য করা হয়ে থাকে, 30 ডিগ্রি ল্যাট, 30 ডিগ্রি লং। তো সেক্ষেত্রে কী হয় বলো তো, এখানে দুটো অ্যালফাবেট ব্যবহার করা হয়, north east, south west, north west, south east. তো এইরকম মানচিত্র যখন তোমরা দেখতে পাবে যে যেখানে একটার পরিবর্তে দুটো অ্যালফাবেট ব্যবহার করা হচ্ছে, তখন তোমাদেরকে বুঝতে হবে যে ওটা কিন্তু এই আধ ইঞ্চি সিট বা হাফ ডিগ্রি সিট বা হাফ ইঞ্চি সিটে তোমাদের ওই ম্যাপটা দেওয়া হয়েছে। আশা করছি এরকম ধরনের মানচিত্র খুবই কম আছে এবং তোমাদের না পাওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি, ঠিক আছে? তাহলে এটা গেল আধ ইঞ্চি সিট। আর একটা যেটা আছে সব থেকে শেষে, এটা বিশেষ ধরনের ম্যাপ, অর্থাৎ এই ম্যাপটা স্পেশাল কিছু ফিচার ব্যবহারের জন্য ব্যবহার হয়। এক্ষেত্রে তোমাদের স্কেল কি থাকে 1:25,000, অর্থাৎ এই দেখো বিশেষ ম্যাপ, এখানে লেখা আছে বিশেষ ধরনের ম্যাপ, এটা হচ্ছে 1:25,000। এক্ষেত্রে দেখো এইরকম নাম্বারটা থাকে, একদম তোমার দুটো তো তোমার অ্যালফাবেট থাকবেই, প্লাস নিউমেরিকটা তোমার এরকমভাবে থাকবে 53 বাই একটা নাম্বার থাকবে বাই 14, এরকম করে একটা নাম্বার কিন্তু এখানে থাকবে। তো এইরকম যখন থাকবে তখন তোমাদেরকে বুঝতে হবে এটা বিশেষ ধরনের ম্যাপ। তাহলে দেখো এক্ষেত্রে RF এত, আর তোমার স্টেটমেন্ট থাকবে তোমার 1 সেমিতে 250 মিটার, এবং এটা 7.5 মিনিট, 7 মিনিট 30 সেকেন্ড ইন্টু 7.5 মিনিট, অর্থাৎ এখানে যে ভাগটা আছে সেটা হচ্ছে 7.5 মিনিট ইন্টু 7.5 মিনিট ভাগে তোমার ভাগ করা হয়েছে। এই দেখো এখানে 7.5 মিনিট ইন্টু 7.5 মিনিট, 7 ইন্টু হাফ, 7-এর হাফ, ঠিক আছে, 7-এর হাফ বা এটাকে আমরা বলতে পারি 7 ডিগ্রি 30 সেকেন্ড, ঠিক আছে। তাহলে এইরকমভাবে যখন করা হয় তখন সেটাকে বলছে বিশেষ ধরনের ম্যাপ। তাহলে আশা করি আমি তোমাদের মানচিত্রটা বোঝাতে পারলাম। এই দেখো, এখানে পুরো জিনিসটাকে একেবারে তুলে ধরা হয়েছে। অর্থাৎ দেখো, এখানে পুরো নাম্বারটা তোমার এখানে আনা হলো। এই নাম্বারটা এটা 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি, 4 ডিগ্রি 4 ডিগ্রিটাকে আবার 16টা ভাগে ভাগ করা হলো, নিয়ে একটা অ্যালফাবেট পাওয়া গেল। এই অ্যালফাবেটটাকে আবার তোমার এখানে তোমার দুটো ভাগে ভাগ করছে, একটা ভাগ চলে যাচ্ছে তোমার ওই ইঞ্চি সিটের দিকে, আর একটা চলে আসছে তোমার হাফ ইঞ্চি সিটের দিকে। ইঞ্চি সিট হচ্ছে তোমার এটাকে 16 ভাগে ভাগ করছে, আর যেটা তোমার ওই হাফ ইঞ্চি সিট সেটা কি করছে, এটাকে চারটে ভাগে ভাগ করে এরকম করে ভাগটা করছে। তাহলে আশা করি আমি তোমাদের বোঝাতে পারলাম যে কিভাবে তোমার টোপোম্যাপের নাম্বারটা করা হয় এবং টোপোম্যাপে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলি সম্পর্কে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।